আসসালামু আলাইকুম। শীতকাল, প্রচন্ড কুয়াশা দেখতে পাচ্ছেন আশপাশে। আর এই শীতকালে ঠোঁট ফাটা বা পা ফাটা এটা একটা কমন একটা সমস্যা অনেকের, যে ঠোঁট ফেটে যাচ্ছে, পা ফেটে যাচ্ছে, অনেক কমন সমস্যা। তো এই শীতে ঠোঁট বা পা ফেটে গেলে করণীয় কি, বা কি মানে কেমনে আপনি আপনার ঠোঁট ফাটা বা পা ফাটা রিমুভ করতে পারেন, এর সংক্ষিপ্ত ছোট্ট একটা ট্রিক্স আজকে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তা হলো, যদি শীতে ঠোঁট ফাটা পা ফাটা বন্ধ করতে চান তাহলে একটু গ্লিসারিন নেবেন। গ্লিসারিনের সঙ্গে ফার্মেসিতে গেলে পাবেন ই ক্যাপসুল। এই ই ক্যাপসুল আর গ্লিসারিন এই দুইটাকে একসাথে মিক্সড করবেন। একসঙ্গে মিক্স করে দেন আপনার ঠোঁটে, আপনার পা যেখানে ফেটে আছে, পা ফাটার ওখানে সব জায়গাতে আপনি ভালো করে মালিশ করবেন, মাখবেন, দেখবেন ইনশাআল্লাহ খুবই কম সময়ের মধ্যে আপনার ঠোঁট ফাটা পা ফাটা এটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আছি হচ্ছে খুবই পপুলার একটি রোড ঝিনাইদহ জেলার, যাকে বলা হয় প্যারিস রোড। এই প্যারিস রোড খুবই নাম করা ঝিনাইদহতে, অনেকে এখানে ঘুরতে আসেন। সুন্দর একটি জায়গা, রাস্তার দুধার দিয়ে নারকেল গাছের সারি সারি দেখা যায়। তো আপনারা যে কেউ চাইলেই চাইলে ঘুরতে আসতে পারেন প্যারিস রোডে। মিক্সড করে আপনারা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমাদের আমরা আছি মূলত রুকিয়া হোম সার্ভিসে। আমাদের আজকে রুকিয়া হোম সার্ভিস যশোর রোডে। এই জন্য আমরা বের হচ্ছি সকাল ভোরে ভোরে ফজরের পরেই। সকলে দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।